আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গরু মোটা তাজা করতে যে ইঞ্জেকশনগুলো, যে মেডিসিনগুলো আপনার প্রয়োজন, সেই মেডিসিনগুলো আজকে আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো। যারা বাড়িতে থাকা গরু অ্যানিমেল যারা লালন পালন করেন, সামনে কুরবানি, কুরবানিতে গরুটা বিক্রি করবেন বা অল্প সময়ে গরুটা মোটা তাজা করবেন, সেই ক্ষেত্রে কোন মেডিসিন দিলে গরুটা তাড়াতাড়ি দ্রুত মোটা তাজা হবে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি শুরুতে একটা কথা বলবো, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো যাই হোক, আমি শুরুতে একটা কথা বলবো, আমি ভিডিও বড় করব না, ভিডিওটা কখনো টানবেন না, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা গরু মোটা তাজা করব অল্প সময়ে, তার প্রথম সর্বপ্রথম কাজ ধাপ, আপনার সর্বপ্রথম ধাপ হলো আপনার গরুকে কৃমিনাশক আগে ইঞ্জেকশন দিয়ে নেবেন। আমার হাতে দেখতে পারতেছেন এম এইটিন প্লাস ভেট ইঞ্জেকশন, এটা একমি কোম্পানির একটা injection, thirty M L injection, যেটা আইভারমেকটিন আইভারমেকটিন বিপি ক্লোরোসন ইউএসপি। যে ইঞ্জেকশনটা বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবীর জন্য দুটোই কাজ করে। তো আমরা এটা সর্বপ্রথমে গরুকে আমরা পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক সিসি ইঞ্জেকশন দেব। আপনার গরুটা যদি একশো কেজি হয় অথবা দেড়শো কেজি হয়, দেড়শো কেজি হলে আপনার ইঞ্জেকশন লাগবে অটোমেটিক কিন্তু দেড় তিন মিলি। তো তিন মিলি দিয়ে কাজ হবে না, আপনি তিন থেকে পাঁচ মিলি দিবেন, তিন থেকে পাঁচ মিলি দিবেন এই দেড়শো কেজিতে, তাহলে দ্রুত ভালো রেজাল্ট হবে। এবং পরের দিন থেকে সকাল থেকে আপনি গরুকে লিভার টনিক খাওয়াবেন, পাঁচ থেকে সাত দিন লিভার টনিক খাওয়াবেন। এবার আসেন কৃমির ধাপ শেষ, এবার আসেন ভিটামিন জগতে। ভিটামিনে আমরা কি করব, যারা আমরা ইঞ্জেকশন করব গরুকে, আমরা দুটো ইঞ্জেকশন করব, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন নাম মেগাসল আর হলো গেইন ফার্স্ট। একটা হলো বিউটোফসফোন সাইনোকোবালামিন গ্রুপ আর একটা হলো মাল্টিভিটামিন মিনারেল এমাইনো অ্যাসিড। তো আমরা শুরুতে আগে আমরা মেগাসলের কথা শুনবো। এই মেগাসলটা আমরা গরুকে দিব। এই মেগাসল দিলে বিপাকক্রিয়ার সমস্যা, যেটা গরুর রুমেন মুভমেন্টের যে সমস্যা, বিপাকক্রিয়ার সমস্যাটা, সেটা কিন্তু মেটাবলিজম, যেটা বিপাকক্রিয়ার সমস্যা, এটা কিন্তু দূর হবে। গরুটার রুচি নাই, খায় না ঠিক মতো, এই গরুটার রুচি ফিরে আসবে, রুমেন মুভমেন্ট ফিরে আসবে, হজম ক্রিয়া, বিপাকক্রিয়ার যে সমস্যাটা, রুমেন ডাইজেস্টিভের সমস্যা, সেটা তাড়াতাড়ি দ্রুত সমাধান করবে। গরুর খাবার রুচি দ্বিগুণ বাড়াবে। গরুর খাবার রুচি যদি বাড়ায় তাহলে অটোমেটিক সেই গরুটা যদি ঠিকমতো খাবার খায়, গরু অটোমেটিক মোটা তাজা হয়ে যাবে কিন্তু। তো এটা হলো মেগাসল, মেগাসল ইঞ্জেকশন পপুলার কোম্পানির একটা ইঞ্জেকশন, পপুলার কোম্পানির একটা ইঞ্জেকশন থার্টি মিলি। তো আমরা এটা এবার আসবো আসবো আমরা ডোসে। এবারে ডোস আছেন, ডোস হলো এটা সাধারণ ডোজ হলো একশো কেজি বডি ওয়েটের জন্য দশ মিলি। তো একশো কেজি বডি ওয়েটের জন্য যদি দশ মিলি হয়, সেটা যদি আপনি এই দশ মিলি দেন তাহলে কিন্তু কাজ হবে না। মোটা তাজার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গরুকে পনেরো মিলি দিতে হবে, অর্থাৎ পাঁচ মিলি বেশি দিতে হবে, পাঁচ মিলি বেশি দিতে হবে সপ্তাহে একদিন। ঠিক ওইভাবেই ওইভাবেই সপ্তাহে একদিন আপনি আরেকটা ইঞ্জেকশন দেবেন। তার আগে এটা কিন্তু অবশ্যই আপনি ডোজটা একবার মনে রাখেন, সাধারণ ডোজ দশ মিলির জন্য একশো কেজি বডি ওয়েটের জন্য দশ মিলি। সেই ক্ষেত্রে যদি আপনি মাংস বৃদ্ধি করেন, উৎপাদন করেন, দুধ উৎপাদন করেন, সেই ক্ষেত্রে পাঁচ মিলি বেশি দিতে হবে, পনেরো মিলি দিতে হবে সপ্তাহে একদিন। এবার আসেন হলো গেইন ফার্স্ট, যেটার কাম হলো গরুটার প্রোটিন শরীরে বৃদ্ধি করবে, গরুর শরীরে প্রোটিন বৃদ্ধি করবে, মাংস বৃদ্ধি করবে, ওজন বৃদ্ধি করবে, স্বাস্থ্য বৃদ্ধি করবে, খাবারের চাহিদাটা বৃদ্ধি করবে, শরীরে যে ঘাটতি আছে পুষ্টি মিনারেলের যে ঘাটতিগুলো আছে, মিনারেল অ্যামাইনো অ্যাসিডের যে ঘাটতিগুলো আছে মাল্টিভিটামিন মিনারেলের, তাহলে সেই ঘাটতিটা পূর্ণ করবে। নাম গেইন ফার্স্ট। এটা ইনচ্যাপ্টা কোম্পানির একটা ইঞ্জেকশন, এটা একশো মিলি একটা ইঞ্জেকশন, আপনারা দেখতে পারতেছেন, খুবই ভালো একটা ইঞ্জেকশন। যে ইঞ্জেকশনটা মোটামুটি সব কোম্পানির কিন্তু নাই, বাংলাদেশে তিন থেকে চারটা কোম্পানি সম্ভবত থাকতে পারে, তার ভিতরে এটা একটা। তো এটা আমরা কিভাবে দেব, এটার ডোজ কিন্তু একই, দশ কেজিতে এক মিলি, অর্থাৎ একশো কেজিতে হলো টেন মিলি। যদি আপনি গরুকে মোটা তাজা করেন এবং দুধ বৃদ্ধি করেন, সেই ক্ষেত্রে পাঁচ মিলি করে আপনাকে বেশি দিতে হবে। নাম গেইন ফার্স্ট, ভালো করে দেখবেন নামটা হলো গেইন ফার্স্ট। একই দিনে একই সময়ে এই দুটোই গরুর এই পাশে আর এই পাশে পাশাই দুটোই আপনি যদি একশো কেজি বডি ওয়েট হয় তাহলে পনেরো মিলি করে একই দিনে দিবেন, এক সপ্তাহ পর পর এভাবে আপনি দিবেন। দেখবেন গরু অটোমেটিক অল্প সময়ের ভিতরে, একটা মাসের ভিতর চার থেকে পাঁচটা ডোজ করবেন, তার ভিতরে গরুটা মোটা তাজা হবে। এবং পাশাপাশি গরুকে দানাদার খাদ্য দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। যদি কারো মেডিসিনের প্রয়োজন হয় যে ভাই আমি আমার এলাকায়, আমার এলাকার ফার্মেসিতে আমি ওষুধগুলো পাচ্ছি না, আমার ওষুধগুলোর দরকার বা প্রয়োজন, আমি ওষুধগুলো নিতে চাই, তাহলে আমার নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কোরিয়ার সার্ভিসে আপনার ওষুধগুলো পাঠানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।